শেষ পর্যন্ত তার আসল ক্রেডিট সবার, কিন্তু মূল ক্রেডিটটা কিন্তু জামাত শিবির পেল। এবং ক্রেডিট নিয়ে সাম্প্রতিক যে বিতর্ক, সেই বিতর্কে ইসলামী ছাত্র শিবিরের একটা বড় বিজয় হয়েছে। দর্শক, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় উত্তাল ছিল, বিশেষ করে গতকাল, যে শিবিরের ক্রেডিট ভার্সাস শিবির ক্রেডিট না। যদিও শিবির এটা নিয়ে অফিসিয়ালি বিতর্কে জড়ায়নি এবং শিবির স্পষ্ট বলে দিয়েছে যে আমরা ক্রেডিটের রাজনীতি করতে চাই না, এটা শহীদ বা গাজীদের সাথে তামাশার সামিল, আমরা সবার ক্রেডিটে বিশ্বাস করি, সবার সম্মিলিত একটা বিজয় জুলাই আগস্ট। কিন্তু সাবেক শিবিরদের দুইটা অংশ বা শিবির বিদ্বেষী একটা অংশ শিবিরের ক্রেডিটকে ছোট করার জন্য নানান যুক্তি নিয়ে এসেছিল এবং অনেকে পোল্টিবাজি করেছিল। যেমন ৯ দফাটা শিবির যার নাম দিয়ে প্রচার করিয়েছিল আব্দুল কাদের, সে আব্দুল কাদের স্পষ্ট ইন্টারভিউতে বলেছিলেন যে শিবিরের ৯ দফা। এখন এসে বলছেন যে এই ৯ দফা শিবির নয়, ওটা আমি জীবনের ঝুঁকি নিয়ে করেছি অমুক তমুক। অথচ তার ভিডিও ইন্টারভিউ আছে যে শিবিরের ৯ দফা এভাবে উল্লেখ করেছেন। এর মানে বাটপারে স্পষ্ট ধরা পড়েছে। এখন এরকম পক্ষে বিপক্ষে সাবেক শিবির, সাবেক এক্স শিবির, এদের মধ্যে নানান আলাপ আলোচনা, কার ক্রেডিট কতটুকু, এই সব বিতর্কের আসল সমাধান পাওয়া গেল। দর্শক, কে ঘটনাটা ঘটাচ্ছে, সবকিছুর নেপথ্যে কে বা কারা, এটা ওই যদি হাসিনা বিচার করার সুযোগ পায় তাহলে যাকে ধরবে সেই, মানে এটা হাসিনা সবচাইতে ভালো জানেন যে আসলে কে তার আসল শত্রু। যেমন আব্দুল কাদেরকে ধরে যদি ডিবি মায়ের দিত, আব্দুল কাদের বলে দিত যে এটা শিবিরের কাজ, তারপর আব্দুল কাদেরের মাধ্যমে ডিবি স্টেটমেন্ট দেয়াতো যে শিবির এই কাজ করেছে, অতএব শিবিরের লোকজনকে ধরো, তাদেরকে মারো, বুলডোজার দিয়ে তাদের বাড়িঘর ধ্বংস করে দাও, ইত্যাদি ইত্যাদি। অন্য কারো তেমন কিছু হতো না। দর্শক, ক্রেডিট কার সেটা তো হাসিনা যাওয়ার আগেই জামাত শিবির নিষিদ্ধের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন যে আসল ঘটনা জামাত শিবির ঘটিয়েছে, যার ফলে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। 2013 সালে জামাত নিষিদ্ধ করেনি, যখন তুমুল বা তীব্র দাবি ছিল গণজাগরণ মঞ্চের আন্দোলন হয়েছিল জামাত শিবির নিষিদ্ধ, তখনই জামাত শিবির নিষিদ্ধ করেনি। অথচ এই অগাস্টে এসে হাসিনা জামাত শিবিরকে নিষিদ্ধ করলো। হাসিনা জামাত শিবিরকে নিষিদ্ধ করার মাধ্যমেই এটা প্রমাণিত হলো যে আসল ক্রেডিট জামাত শিবিরের। ক্রেডিট সবার, কিন্তু আসল ক্রেডিট জামাত শিবিরের। এরপরে আসেন দেখেন, হাসিনা পালানোর পর আওয়ামী লীগের লোকজনের ক্ষোভ বা আওয়ামী লীগের লোকজনের বক্তব্য দেখেন, কার প্রতি ক্ষোভ? বিএনপির প্রতি কিন্তু কোনো অভিযোগ নাই, ডক্টর ইউনূসের প্রতি ক্ষোভ। কারণ ডক্টর ইউনূসের সাথে প্রথম যোগাযোগ করেছিল শিবিরের ছেলেরা যে আপনাকে প্রধান উপদেষ্টা বানাতে চাই। তারপরে আস্তে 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 অনেকে যোগাযোগ করেছে। তো ডক্টর ইউনূসকেও কিন্তু এনেছে শিবির, এটা ডক্টর ইউনূসকে জানতে হবে।
তো দর্শক, আওয়ামী লীগ এখনো যে স্টেটমেন্টগুলো দিচ্ছে বা আওয়ামী লীগের সর্বশেষ যে বক্তব্য, তাতে স্পষ্ট তারা শিবিরকেই দায়ী করে এবং তারা যদি কোনোদিন ফিরে আসতে পারে তাহলে শিবিরকে গণহারে হত্যা করবে, অন্য কাউকে নয়। সর্বশেষ আওয়ামী লীগের বক্তব্য এটা। অতএব এটাও প্রমাণ যে আসল ক্রেডিট শিবির, আওয়ামী লীগের আসল শত্রু শিবির, নেপথ্যে খেলেছে শিবির এবং আওয়ামী লীগ আসলে ধরবে শিবিরকে। অতএব যে যাই বলুক, ক্রেডিট যে শিবিরের, এটা হাসিনা বলছে, আওয়ামী লীগ বলছে। হাসিনা জামাত শিবিরকে নিষিদ্ধ করে দিয়েছে, এরপর তার কোনো কথা থাকার কথা নয়, সহজ হিসাব। তাহলে দেখেন আওয়ামী লীগের লোকজন কি বলছে এই ক্রেডিট বিতর্কের মধ্যে। গতকালকের লেখা, একজনে বলছেন, একজন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় একজন বুদ্ধিজীবী বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন, নিরাপদে থেকে লেখালেখি করছেন, এই যে মোদিজি মোদিজি এই স্লোগানের সাথে জড়িত। নেত্রী প্রথম থেকে বলেছিলেন যে এই আন্দোলন ছাত্রদের হাতে নেই। এর মানে ওই যে ছাত্ররা, আব্দুল কাদেররা যাই বলুক, আব্দুল কাদের নিজেও শিবির ছিল, বা এখন যাই সাজুক, তাদের হাতে আন্দোলন ছিল না। নেত্রী প্রথম থেকেই বলেছিল আন্দোলন ছাত্রদের হাতে ছিল না, কার হাতে ছিল? দেখেন বলছে আওয়ামী লীগ। সত্য স্বীকার করার জন্য ধন্যবাদ। আরেকটা তথ্য জানতে হবে, আর তাহলে স্নাইপার দিয়ে আপনার কতজনকে হত্যা করেছে, মানে এই কথা বলে স্নাইপার দিয়ে হত্যা করেছে, এবং এটা পরের বিষয়, এইটা নিয়ে বিতর্ক হচ্ছে না, বরং এই বিতর্ক হলে সেটা নিয়ে কেউ বিতর্কে জড়াবে না। মূল হচ্ছে এটা যে আন্দোলন ছাত্রদের হাতে নেই, আওয়ামী লীগ বলছে আন্দোলন ছিল শিবিরের হাতে। এটা নেত্রী বলেছিল, আওয়ামী লীগের লোকজন গতকালকে প্রচার করেছে এবং তারপরে কিভাবে এর সাথে শিবির জড়িত ছিল তার ডিটেইলস আওয়ামী লীগের লোকজন শেয়ার করছে। এটা একটা বিষয়, আমি আসছি সেদিকে, আমি আপনাদেরকে জানাবো from the beginning to end কিভাবে আন্দোলনের উপর শিবিরের এই মূল নিয়ন্ত্রণটা ছিল। আন্দোলন সবার ছিল, কিন্তু নিয়ন্ত্রণটা কিভাবে শিবিরের ছিল। আওয়ামী লীগের official Facebook page, verified Facebook page, এটা এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় মিডিয়া। শেখ হাসিনার বক্তব্য থেকে শুরু করে স্টেটমেন্ট শুধু এটার মাধ্যমে প্রচার, অন্য মিডিয়া প্রচার নিষেধ। অথবা আওয়ামী লীগের বক্তব্য মানে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের বক্তব্য। সেখানে কি লিখছে দেখেন, কোটা আন্দোলনকে সরকার পতনের আন্দোলন এবং সাধারণ ছাত্রদের ধোঁকা দিয়ে কিভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করলো জামাত, তা প্রকাশ পাচ্ছে শিবির নেতাদের ফেসবুক পোস্টে। এর মানে ছাত্ররা কোটা সংস্কার আন্দোলন করেছিল, তারা সরকার পতন নয়, সেই আন্দোলনকে সরকার পতন আন্দোলনের দিকে নিয়ে গিয়েছে ৯ দফা থেকে শুরু করে নানান সিস্টেম শিবির। আওয়ামী লীগ এটা স্বীকার করে, আওয়ামী লীগ এই বক্তব্যকে প্রচার করে, আওয়ামী লীগ এটা বিশ্বাস করে। অতএব এর চাইতে বড় স্বীকৃতি আর কি যে শেখ হাসিনা বলছে, আওয়ামী লীগ বলছে যে শিবির নেপথ্যে। অতএব আসল ক্রেডিট শিবিরের, এটা পৃথিবী উল্টিয়ে ফেললেও আপনারা এই ইতিহাস পরিবর্তন করতে পারবেন না। এটা ফাও চেষ্টা করছেন আপনারা। যেন আব্দুল কাদের একটা কথা বলে ধান্দাবাজে পরিণত হয়েছে, অথচ আব্দুল কাদের সামনে ছাত্র রাজনীতি করতে যাচ্ছেন, মানে ছাত্র সংগঠনের একটা বড় নেতা হতে যাচ্ছেন, ক্রেডিবিলিটি নষ্ট হলো। একদিকে ভিডিও বক্তব্যে বলেছে যে শিবিরের ৯ দফা, এখন বলছে ওটা আমি জীবন বাজি রেখে পৌঁছে দিয়েছি। আর সাংবাদিকরা সাক্ষ্য দিচ্ছে না না ওটা সাদিক কায়েমের কাছ থেকে আমরা পেয়েছি। বুঝতে পারছেন? তা আওয়ামী লীগের এই স্বীকৃতির পর তো আর কোনো কথা থাকতেই পারে না, এটা সহজ হিসাব। বাংলাদেশের মানুষের উপলব্ধি আর বাস্তবতা কি আসুন জেনে নিই। আসুন জেনে আসি মোহাম্মদ ইশরাকের পোস্ট থেকে, কোথায় কি ছিল ইত্যাদি ডিটেইলস বর্ণনা। আমি সংক্ষেপে কিছু আপনাদেরকে শোনাবো পরে, যাতে আপনারা জানতে পারেন যে পুরো আন্দোলনের from the beginning to end, কোটা সংস্কার আন্দোলনকে কিভাবে সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যায় শিবির, বিহাইন্ড the scene থেকে শিবিরেই যে নেপথ্যের মূল নায়ক, এটা উঠে এসেছে। আওয়ামী লীগের স্বীকৃতি আছে, আওয়ামী লীগ এটাই মনে করে, আর এ কারণেই নিষিদ্ধ করেছিল, গোয়েন্দা তথ্য এটাই। এখন কেউ কেউ বলছে যে শিবিরের বাসায় থাকা নিয়ে অনেকে কথা বলছে যে শিবির বাসায় রেখে এখন খোটা দেয়। আচ্ছা, শিবির বাসায় রেখে খোটা দেয়, এটা খোটা না ভাই, এটা আপনারা শিবিরের ক্রেডিটকে অস্বীকার করছেন বলে শিবির তার ক্রেডিটটা ক্লেম করেছে। তাও শিবির অফিসের না, শিবিরের কিছু সাবেক স্যারেরা ক্লেম করছে। এই আবার কেউ কেউ বলছেন, আব্দুল হান্নান মাসুদকে দেখলাম যে আমরা অমুক বাসায় ছিলাম, তমুক বাসায় ছিলাম, অমুক বাসায় তমুক বাসায়, কই এখানে তো শিবিরের কারণে তার বাসা না। আরে অমুক বাসায় তমুক বাসা কি জিবরাইল আলাইহিস সালাম এসে নিয়ে গেছে? অমুক বাসায় তমুক বাসা নেয়ার পেছনেই তো শিবির ছিল। শিবিরের কি সিল দেওয়া বাসা, ব্যানার টানানো বাসা না, পর্দার অন্তরালে শিবিরের সিস্টেমগুলো করেছে। যেমন জুলকারনাইন সায়েরের মাধ্যমে অনেক বাসা ম্যানেজ করিয়েছে। কে করিয়েছে জুলকারনাইন সায়েরের মাধ্যমে? শিবির। অতএব আকাশ থেকে তো আর তোমার জন্য বাসা নাজিল হয়নি। দর্শক, আপনাদেরকে একটু শোনাতে চাই যে আসলে শিবির কি করেছে। দেখেন, একটু মন দিয়ে শুনবেন, it's part, এই ইতিহাস কেউ উল্টাতে পারবে না। তুহিন খানরা যতই লেখালেখি করুক কোনো লাভ নেই। শিবিরকে মূল ক্রেডিট দিতে হবে, প্রাপ্য ক্রেডিট দিতে হবে। তবে সবার আন্দোলনে সবার অংশগ্রহণে সফল হয়েছে, কিন্তু কোটা সংস্কার আন্দোলনকে হাসিনা পতনে নিয়ে গিয়েছে শিবির। সত্য জানা সবার অধিকার। চলুন কিছু সত্য জেনে নিই। জুলাই আন্দোলনের সমন্বয়ক থাকাকালীন আমার দেখা শিবির, এই লেখাটা আওয়ামী লীগের কাছে গোয়েন্দা তথ্যের সাথে মিলে যায়। এটার উপর ভিত্তি করেই মূলত হাসিনা জামাত শিবির নিষিদ্ধ করেছিল। এখনো আওয়ামী লীগ এটা প্রচার করছে। ইশরাকের লেখাও প্রায় সেম। আমি একবার বেশ কিছু প্রশ্ন করেছিলাম যার উত্তর আজ লিখছি। 18 জুলাই থেকে ইন্টারনেট চলে গেলে, এক নম্বর হচ্ছে 18 জুলাই থেকে ইন্টারনেট চলে গেলে কিভাবে কর্মসূচি আসে, নাম ঠিক হয় এবং সমন্বয়করা কোথায় ছিল? 18 জুলাই থেকে বেশিরভাগ সমন্বয়কদের কোনো খোঁজ ছিল না। আসিফ নাহিদ ভাইরা গুম হওয়ার পর মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ হয়। তিনি সরাসরি বলেছেন এসব আন্দোলনে আমি আর নেই, আর মাহফুজ এখন মাস্টারমাইন্ড সাজছে। বুঝতে পারছেন? অতএব হাসিনা ফিরে আসলে মাহফুজকেও ফাঁসি দেবে না, মাহফুজ বেঁচে গেছে, কথিত মাস্টারমাইন্ড। তখন থেকে 3 আগস্ট পর্যন্ত মাহফুজের তেমন কোনো সংযোগ ছিল না। এই সময় কাদের, মাহিন, রিফাত, মাসুদ ভাইদের নিরাপদ আশ্রয় দেয় শিবির, সেফ হোম। এখন শিবির বিভিন্নভাবে অন্যান্যদের বাসাও পাঠায়, ওটাও শিবিরের কাজ। যখন মেডিকেল ও এম্বাসির আশেপাশে থেকে এদের চারজনকে গ্রেপ্তার করতে সিভিলে চারিদিকে ঘিরে ফেলে পুলিশ, তখন শিবির অ্যাম্বুলেন্স ম্যানেজ করে সেটাতে করে তাদেরকে বের করে আনে। পরে তাদেরকে উত্তরা ও যাত্রাবাড়ির দিকে শিবিরের মেসে রাখে। এই সময় তাদের নামে বিবৃতিগুলো শিবির প্রচার করতে এবং কর্মসূচি নির্ধারণ করতে জুনায়েদ, সিবগা, সাদিক, ফরহাদ, মির্জা গালিব, শিশির মনির ভাইরা। এছাড়াও অতএব শিশির মনিরকে কিন্তু খুব সহজে ফাঁসি দেওয়া যাবে, হাতের কাছে আছে, যদি হাসিনা ফিরে আসতে পারে। তো শিশির মনির যে কি মাল, এটা তো বলা হচ্ছে না কেউ। দেখ, শিশির মনির একটু কম প্রচার বিমুখ, মানে প্রচার বিমুখ অনেকটা। এছাড়া ঢাবির সাবেক চারজন সভাপতি সরাসরি থাকতো। ঠিক করে মাসুদ, কাদের, রিফাত, মাহিন ভাইদের সাথে কথা বলে ফাইনাল করে প্রচার করত। রিফাত মাসুদরা যে ভিডিও বার্তা দিত সেই রুমটাই ছিল শিবিরের মেসের এবং ফোনের ভিডিও রেকর্ডটা ছিল শিবিরের। এক্ষেত্রে অনেক অ্যাক্টিভিস্ট সাংবাদিকরা পরামর্শ দিত। 2, আমি গুলিতে আহত হলে কোথায় ছিলাম? আমি 18 তারিখ আন্দোলন গুলিবিদ্ধ হই। ওই দিন আজিমপুর আন্দোলন করেছিলাম ছাত্র ভাইদের সাথে। ছাত্রদলের ভাইরা পর্যন্ত পেস্ট পানি এবং লাঠি নিয়ে এসেছিল। আমি আহত হলে এক ছাত্রদলের ভাইকে নিয়ে আজিমপুর থেকে বের হই। পরবর্তীতে শিবিরে মেসে নিয়ে যায় আমাকে। সব জায়গায় শিবির। আবারও বলছি, সব কিছু যে শিবির একা ঘটিয়েছে তা না, কিন্তু শিবির অবদানটাকে আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। মূল অবদানটা শিবির, এটা জাস্ট। 3, লাল কাপড় ও লাল প্রোফাইল এবং মেমোরাইজ our hero প্রোগ্রামের আইডিয়া কার ছিল? শোক প্রত্যাখ্যান করে ভিন্ন কর্মসূচি দিতে পারেন। ওই লাল প্রোফাইল, এটা কিন্তু হাসিনার পতন খুব দ্রুত ডেকে এনেছিল, সাড়া জাগিয়েছিল। শোক প্রত্যাখ্যান করে ভিন্ন কর্মসূচি দিতে বলেন জুনায়েদ ভাই। তিনি সম্ভবত সবুজ বা কালো কাপড় দিতে বলেছিলেন, সেই জায়গায় মাহিন ভাই লাল কাপড় দিতে বলেন। আর মেমোরাইজ আওয়ার হিরো ছিল জুনায়েদ ভাই এবং রাফি সালমান রিফাত ভাইয়ের পরামর্শ। 4, ইউনূসকে সর্বপ্রথম রিস্ক করেন কে? ইউনূসের সাথে সর্বপ্রথম যোগাযোগ করে সাদিক কায়েম ভাই। ইউনূসের উপর হাসিনা যত ক্ষোভ, আর ইউনূসকে ম্যানেজ করেছে, এনেছি শিবির। 2-3 আগস্ট তিনি ইমেল করেন, আসিফ ভাইয়ের কথা মতো যদি অন্য কেউ করে থাকে তাহলে দুজনের একটা টাইমিং যাচাই করা যেতে পারে। তবে আমরা যতটুকু খোঁজ নিয়েছি সাদিক কায়েমের ইমেল সবার আগে ইউনূস রিস্ক করেছে। 5, সারা দেশে কাউকে না চিনে সমন্বয়ক কমিটি ঘোষণা করে কেমনে? এটা সম্পূর্ণ করেছিল শিবির। এই যে সমন্বয়ক সমন্বয়ক, এটা শিবিরের। দেখেন, সারা দেশে তাদের দলীয় কমিটির সাথে নিয়ে কয়েকজন ভাইয়ের আন্দোলন একটি দেখে নাম দেয়, সেজন্য ঢাকার বাইরে সমন্বয়করা বেশিরভাগই শিবিরের। বুঝতে পারছেন? 6, এক দফা পরিকল্পনা কবে থেকে নেওয়া হয় এবং পোস্টার ডিজাইন শুরু হয় কয় তারিখ? 23 জুলাই থেকে সর্বপ্রথম এক দফা পরিকল্পনা শুরু হয়। ওই দিন রাত থেকে পোস্টার ডিজাইন শুরু করে ঢাবি শিবিরের প্রচার, মিডিয়া এবং IT বিভাগ।
আমরা আপনারা যে পোস্টার ব্যবহার করেছিলাম তা অনেকটাই তাদের। প্রচার শুরু হলে সারা দেশে স্বতঃস্ফূর্ত হয়, অনেকেই করেছে। 7, শাহবাগ বা অন্য জায়গায় পানি শরবতগুলো কোথা থেকে আসতো? শাহবাগে প্যানেল দায়িত্ব ছিলাম আমি আর আব্দুল কাদের ভাই, আরো কয়েকজন ছিল। শিবির তৎকালীন ছাত্র আন্দোলন সম্পাদক সব পানি আর সরবরাহ শরবত কিনে তাদের ভাইদের হাতে দিত। আমরা সেখান থেকে নিয়ে বিতরণ করতাম। শাহবাগে ফুলের দোকানের দিকে একটা পানির দোকান আছে, ওটার সাথে কন্ট্যাক্ট করেছিল শিবির। ওখান থেকে অনেক পানি আনা হতো, বাদবাকি নাস্তা কারণ বাজার থেকে আনতো বর্তমান ছাত্র অধিকার সম্পাদক শিবিরের। সমন্বয়করা ডিবিতে গুম থাকা অবস্থায় স্যারদের কারা পাঠিয়েছে? স্যারদের সাথে যোগাযোগ করলে এর উত্তর পাবেন। এক্ষেত্রে বিএনপি এবং জামাত আর সাদিক কায়েম কাজ করেছে। সাদা দলের শিক্ষকদের তারা ম্যানেজ করে ডিবিতে পাঠিয়েছিল। 9, আন্দোলন একটা কোডিং ভাষা ব্যবহার কথা শুনেছিলাম, এমন কিছু কথায় কথা বলতে আন্দোলনের মাঠে দেখেছি শিবির নেতাদের, অনেকে এই ভাষাগুলো ব্যবহার করত। এই যে বিভিন্ন অপারেশন নামটা ইত্যাদি। ইউনূস স্যারকে লেখা লেটারটা কে লিখেছিল? এটা লিখেছিল SM Farhad. Salman নামে গোয়েন্দাদের ফাঁকি দিতে সাদিক কায়েম। তারা যোগাযোগ করার জন্য তাদের নেতাকর্মীদের একটা সিম ব্যবহার করত। সংবাদ মাধ্যম 9 দফা পাঠাতে ওইরকম অনেক সিম ব্যবহার করা হয়। 11, আব্দুল কাদের ভাইকে 9 দফা ওর নামে হয়েছে জানতো না, তখন সে ঘুমেছিল। তার নাম সাদিক ভাই সব জায়গায় নিউজে পাঠায় এটি। পরে ঘুম থেকে উঠলে ওনাকে বলে এ ব্যাপারে যে তাকে অনেকেই কল করবে, সেজন্য বলে তার পক্ষ থেকে গিয়েছে এটি। যাত্রাবাড়ি আব্দুল কাদেরকে যে মোবাইল কিনে দেওয়া হয় তাও দিয়েছিল শিবির, তার ভাউচার এখন তাদের কাছে আছে। আর একটা কথা অ্যাড করি, 15 তারিখ যখন ছাত্রলীগ মিছিলে হামলা করলো, 16 তারিখ কর্মসূচিতে হামলা হবে এটা সবাই জানতো। সেজন্য 16 তারিখ সায়েন্সের হলগুলো সহ শহীদ মিনারের যে সবুজ পাইপ ও লাঠিগুলো আনছিল সে সব কিনে এনেছিল শিবির, তাদের নেতাকর্মীদের দিয়ে আনায়। আমি যে বাসায় ছিলাম ওই বাসায় রেখেছিল এসব, মোটামুটি 3000 লাঠি ছিল এখানে। বিদ্যুৎ পরীক্ষা থাকার কারণে সকালে পোস্ট দিয়ে চলে গিয়েছিলাম। হতে পারে আমার অনেক ইনফরমেশন ভুল আছে, আমার জানা মতে যা ছিল শব্দগতভাবে তা এডিট করে দিয়েছি। আবারও বলছি যে এটি আমার দেখা, এর বাইরে একজন প্রত্যক্ষদর্শীর ক্লিয়ার বর্ণনা ইতিহাস, এবং এটা আওয়ামী লীগের কাছে যে গোয়েন্দা তথ্য বা আওয়ামী লীগ যেভাবে ভেবেছিল সেটা মিলে গেল। এর মানে 2 2 4 মিলে গেলেই তো সত্য হয়। অতএব ক্লিয়ার, জামাত শিবিরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে ক্রেডিট শিবিরকে দিয়ে গিয়েছেন হাসিনা। তারপর এখন আবার আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে এগুলো প্রচার করার মাধ্যমে শিবির আরেকবার স্বীকৃতি পেল। অতএব হঠাৎ করেই ছাত্র রাজনীতিতে নতুন ডাইমেনশন, ছাত্র শিবির টিকে যাবে, ছাত্র দল ব্যর্থ হবে। দর্শক, আপনারা জানেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একটা অংশ তারা পলিটিক্যাল স্টুডেন্ট অর্গানাইজেশনের ঘোষণা দিয়েছে। কয়েকদিনের মধ্যেই এটা আনুষ্ঠানিকভাবে আসবে, যার প্রধান হবেন আবু বাকের মজুমদার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান হবেন আব্দুল কাদের।
এই সংগঠন রাজনীতিতে তোলপাড় তৈরি করবে, রাজনীতি অনেক হিসাব নিকাশ উল্টে দিবে। এমনকি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আলাদা রাজনৈতিক সংগঠন করা, আবার নাগরিক কমিটি থেকে আলাদা রাজনৈতিক দল করা, এই বিষয়গুলো জাতীয় রাজনীতির হিসাব নিকাশকেও অনেকটা চেঞ্জ করে দিবে। কিন্তু ছাত্র রাজনীতিতে স্পেশালি একটা নতুন ডাইমেনশন ক্রিয়েট করবে কয়েকটা সেন্সে। যেমন এই নতুন ছাত্র সংগঠনের সম্ভাব্য নেতারা বলছেন যে শিক্ষার্থীদের দাবির দিকে বা অনুভূতির দিকে খেয়াল রেখে হল ভিত্তিক রাজনীতি হবে না, হল কমিটি দেওয়া হবে না, এবং আবাসিক এলাকায় যেমন রাজনীতি হবে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক, জেলা থানা, জেলা কমিটি, থানা কমিটি, ওয়ার্ড কমিটি এগুলো হবে না। রাজনীতি হবে শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্র রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে আবার ছাত্র রাজনীতি কিসের? এই স্লোগানটা দিচ্ছে। এই স্লোগানের পর ছাত্রদল একটা মারাত্মক ধরা পড়বে, কারণ ছাত্রদলের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের রাজনীতি নেই, ছাত্রদলের লোক নাই, ছাত্রদলের লোক আছে অছাত্র, আবাসিক এলাকায়, ওয়ার্ড, মহানগর, জেলা, থানা এইসব জায়গায়, টেম্পো স্ট্যান্ড, বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে নাই। আর শিবির আছে সব জায়গায়। এখন দেখেন, এই যে নতুন যে ছাত্র সংগঠন, তারা বলছে ছাত্র রাজনীতি হবে শুধু শিক্ষা প্রতিষ্ঠানে, আবার হলেও নয়। যেহেতু হলে রাজনৈতিক সংগঠন থাকলে সেখানে সিট বাণিজ্য, হল দখল এইসব কথাবার্তা থাকে, অতএব হল চলবে পুরোপুরি প্রশাসনের নিয়ন্ত্রণে, ওখানে কোনো কমিটি থাকবে না। এর ফলে যেটা হবে, ছাত্রদলের রাজনীতি এই থিওরির মাধ্যমে খেয়ে দিয়েছে, ছাত্রদল খেয়ে ফেলছে অলরেডি, কিন্তু কিছু করার নেই। যেমন এই নতুন ছাত্র সংগঠন কারো লেজুর ভিত্তি করবে না, কথা বলছে, কারণ শিবির টিকে যাবে, সমস্যা নাই। কারণ শিবির বলছে যে আমরা কারো লেজুর ভিত্তি করি না বা করবো না, এবং শিবিরের সংবিধান অনুযায়ী শিবির স্বাধীন, শিবির লেজুর ভিত্তিক সংগঠন নয়। আর ছাত্রদল তাদের গঠনতন্ত্র অনুযায়ী বিএনপি লেজুর ভিত্তিক সংগঠন, কনস্টিটিউশনে লেজুর ভিত্তিক সংগঠন, অর্থাৎ ধরাটা পড়বে ছাত্রদল। আর দেখেন, শিবির আগেই বলেছে যে হল ভিত্তিক কমিটি আমরা দিব না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় হল ভিত্তিক কমিটি দেয়নি, কারণ হলে কমিটি দিলে এবং শিক্ষার্থীরা এটা হলে কমিটি মানবে না। ছাত্রদল হলে কমিটি দিয়ে বা হলে পোস্টার লাগাতে যেও মোটামুটি উত্তম মাধ্যম খেয়েছে। অতএব এই হলে কমিটি দেওয়া, আবাসিক এলাকায় রাজনীতি করা, এগুলো মনে হয় বাংলাদেশে থাকবে না। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটা নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। শিবিরের সাথে খাপ খাওয়াতে পারবে, কারণ শিবির সব জায়গায় আছে। আর যদি কোনো একটা নীতিমালা করে আবাসিক এলাকায় জেলা, উপজেলা, মহানগরে ছাত্র রাজনীতি বাদ দিয়ে দেওয়া হয়, কোনো সমস্যা নাই, শিবির বাদ দিয়ে দেবে। আর শিবির ওটা অন্য নামে চালাতে পারবে। শিবিরের কার্যক্রম পলিটিক্যাল না, 1% পলিটিক্যাল, বাকি 99% ইনস্টিটিউশনাল। অতএব শিবিরের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, খাপ খাওয়াতে পারবে। যদি নিয়ম করা হয় যে শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কোনো ছাত্র সংগঠনের কমিটি থাকতে পারবে না, শিবির চোখ বুজে রাজি, শিবিরে কিচ্ছু হবে না। কিন্তু ছাত্রদল অস্তিত্বই থাকবে না যদি এটা করা হয়, কারণ ছাত্রদলের রাজনীতি হচ্ছে টেম্পো স্ট্যান্ডে। যদি নিয়ম করা হয় যে হল ভিত্তিক কমিটি থাকতে পারবে না, এবং এটা করতে বাধ্য হবে, সাধারণ শিক্ষার্থীরা আসলেই এটা চায় না। সার্ভে করা হোক, সাধারণ শিক্ষার্থীদের মতামত নেওয়া হোক, তারা হলের অভ্যন্তরে রাজনীতি চায় না, তারা নন পলিটিক্যাল হল চায়। আর বিশ্ববিদ্যালয়ের রাজনীতি থাকুক, এটা তারা ইচ্ছা করলে অংশগ্রহণ করবে, ইচ্ছা না করলে অংশগ্রহণ করবে না। হল, ফ্যাকাল্টি, ইনস্টিটিউট এগুলোতে রাজনীতি থাকবে না। তো শিবির এক্ষেত্রে এর সাথে আগেই একমত, হল ভিত্তিক কমিটি তারা দেয়নি, ডিসক্লোজ করেনি, শুধু বিশ্ববিদ্যালয়ের 14-15 জনের কমিটি। হ্যাঁ, রাজনৈতিক নেতারা হলে থাকতে পারবে, কিন্তু হল ভিত্তিক কমিটি থাকবে না যে হলের নেতারা খবরদারি করবে। এই সিস্টেমগুলো ছাত্র রাজনীতির গতি প্রকৃতি হিসাব নিকাশই পাল্টে দিতে পারে। এখন ছাত্রদল এর বিরুদ্ধে কথা বলছে যে আবাসিক এলাকায় ছাত্র রাজনীতি থাকবে না, এগুলোর বিরুদ্ধে বলছে, কিন্তু এগুলোর বিরুদ্ধে বললেও এটা নিয়ে কিচ্ছু করতে পারবে না। যদি ছাত্রদল এগুলোর বিরুদ্ধে বলে কিছু এস্টাবলিশ করতে যায়, সাধারণ ছাত্রদের মার খাবে। অতএব খেলা কিন্তু জমছে। আমি এই জন্য একটা কথা বলি, ছাত্রদের নতুন দল সফল হোক বা ব্যর্থ হোক, নাগরিক কমিটি সফল হোক বা ব্যর্থ হোক, বাংলাদেশ নতুন যুগে প্রবেশ করেছে, নতুন বাংলাদেশ। বিএনপি, জামাত তারাই নতুন ধারা রাজনীতি করতে বাধ্য হবে, নাহলে তারা টিকতে পারবে না। এই শূন্যস্থান কেউ না কেউ দখল করবেই। এমনকি আওয়ামী লীগ হাসিনা যদি ফিরেও আসে, আগের মতো আচরণ করতে পারবে না, সেই যুগ নেই। এই গণঅভ্যুত্থান বাংলাদেশের গতিপথ পরিবর্তন করে দিয়েছে অলরেডি। অতএব সংস্কার না হলেও বাংলাদেশ আগের জায়গায় ফিরে যাবে না। বিএনপি চাঁদাবাজি লুটপাট করছে, ক্ষমতা যে করুক না কয়দিন করবে, পিটিয়ে জনগণ ক্ষমতা থেকে নামিয়ে দিবে। অতএব বাংলাদেশ পরিবর্তিত হয়ে গিয়েছে। ছাত্র রাজনীতি পরিবর্তনের এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একাংশের যে উদ্যোগ, এর মাধ্যমে আপনারা দেখবেন যে কি ঘটে। নতুন ছাত্র সংগঠন ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক, তারা জানিয়েছে, এবং এখানে একটা চমৎকার কৌশল যে কয়েকজন সমন্বয়ক, সবাই না, যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সবাই মিলে এখানে এসেছে তা না, তবে হ্যাঁ ওখান থেকে পদত্যাগ করে এখানে আসতে পারবে। 2 দিনের জনমত জরিপ, তারপরে এটা করবে, বিভিন্ন জায়গায় যাবে। এখানে অন্যান্য যারা আছে, যারা এখানে আসে নাই, কেউ কেউ প্রশ্ন করছেন যে তাহলে কি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ভেঙে গেল? না, এটা একটা চমৎকার কৌশল।
সংবাদ সম্মেলনের পর যোগাযোগ করা হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির মুখপাত্র উমামা ফাতেমার সঙ্গে। তিনি বলেন, এতে কোনো দ্বন্দ্ব নেই, সবার সম্মতিতে করা হয়েছে। উমামা ফাতেমা বলেন, সেখানে আমাদের আহ্বায়ক কমিটির কোনো সদস্য ছিলেন না, সেটা ঠিক, তবে এখানে এ ধরনের কোনো দ্বন্দ্ব নেই। যেহেতু রাজনৈতিক দল গঠনের আগে ছাত্র সংগঠন গঠনের কথা বলা হয়, তাই সবার সম্মতিতে এটা হয়েছে। আব্দুল হান্নান মাসুদ বলেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনীতি দরকার, এজন্য নতুন ধারা লেজুর ভিত্তিহীন রাজনীতিকে আমরা স্বাগত জানাই। যারা নতুন ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত হবে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করে যাবে।